জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নার আলোকে শরীয়তের আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এ কথা বলার জন্য এখানে কেউ আসে না আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ শাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাজার সাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দরকিল্লার খতিবের কাছেও যায় নাই বয়তুল মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই নমাজের মধ্যে যার অনুসরণ তোমাকে করতে হবে দেশ পরিচালনাতে তার অনুসরণ করতে হবে না লজ্জে মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবীজি সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে লজ্জে মরে যাওয়া উচিত অনেক কাজ তো ভালোই করছিলো সুন্দর করছিল এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর এর ফায়সালা এই উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে পেহায়া বেলাদা লোকদেরকে এ দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে আমাদের দেশে তো এখন এই প্রচলন অনেক হুজুরদেরকে স্মরণ করে দোয়ার জন্য হুজুরদেরকে স্মরণ করে কি দোয়ার জন্য ইমাম সাহেবকে খতিব সাহেবকে দোয়ার জন্য স্মরণ করে ওনাদের কাছ থেকে দোয়াই তো নিবে আর কি নিবে ওনাদের কাছ থেকে দোয়া নেওয়া ছাড়া আর কি নিবে পানি পড়া নিবার আর দোয়া নিবেই এই তো এখানে অনেক পানি পড়া দিতে হয় আমাকে জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নার আলোকে শরীয়তার আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এ কথা বলার জন্য এখানে কেউ আসে না পানি পরার জন্য আসে আমি পানি পড়ার জন্য নিতে আসা এটা সমালোচনা করছি না মানুষ মহব্বতে আসে কারো ফায়দাও হয় আমিও মহব্বতের সাথে পড়ে দিই আল্লাহর নাম নিয়ে দিয়ে দিলাম আমার কি তা আমার কিছু নাই কিন্তু আমার কথা হলো আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ শাহী মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাদার শাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দরকিল্লার খতিবের কাছেও যায় নাই বয়তুল মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না ইমানের পর সর্বোচ্চ আবাদত নামাজ একজন মোমিনের জন্য সবচেয়ে বড় আবাদত কি নামাজ ওই নামাজের মধ্যে তুমি অনুসরণ করতে হচ্ছে আল্লাহর আবাদত আবাদতটা কার আল্লাহ ওই আল্লাহর আল্লাহর আবাদতের ক্ষেত্রে আল্লাহ এটা নিয়ম করে দিয়েছেন ইমামের আগে যাবে না তুমি রুকুতে ইমামের আগে হাত তকবির তাহারিমা করো বলবে না নিয়ত বাঁধবে না ইমামের আগে ইমামের আগে রুকুতে যাবে না ইমামের আগে সজদা যাবে না ইমামের পিছনে থাকো ইমামের অনুসরণ করো ইন্নামা জুহিল আল তাম্মা নমাজের মধ্যে যার অনুসরণ তোমাকে করতে হবে দেশ পরিচালনাতে তার অনুসরণ করতে হবে না বসানো হয়েছে মাসাল্লা খুশির বিষয় বিজ্ঞ আলেম কোরআন সুন্নার আলেম তো যে কোনো বিষয় দেশের প্রথমত ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কি না এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি ওখান থেকে প্রথম অনুমোদন নাও তারপরে অন্য ফয়সলা উন্নতি মুশোয়ারা লজ্জায় মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবীজির সিরত থাকতে তাদেরকে মানবতা শিখেছে আসছে পশ্চিম দেশ থেকে লজ্জা মরে দেওয়া উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা সব অপকর্মের সঙ্গে আমরা সম্পর্কযুক্ত না আল্লাহ সাক্ষী আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে সম্পর্কহীন আরো কাকে এখানে পাঠাবে কাকে জিম্মাদারি দিয়ে পাঠাবে একজনকে পশ্চিম দেশ ইয়ে থেকে জাতিসংঘের পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন সমকামী বলেন বিল্লাহ এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে এখান থেকে হাঁ বলতে আর কতক্ষণ লাগবে আল্লাহ জানেন যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ অনেক কাজ তো ভালোই করছিলো সুন্দর করছিল এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দফতর এর ফয়সলা উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে পেহায়া বেলাদা লোকদেরকে এ দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে শেষ সময় নির্বাচনের ঘোষণা করে এখন নিজের ইজ্জত নষ্ট করবেন আপনারা এসব হারাম কাজ অন্তর্বালকালীন সরকার করক তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম যেই করক এসব কাজ হারাম ইমান রক্ষা করো ইমান রক্ষা করো চরিত্র রক্ষা কর ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলাখ বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তো অভিদের জমিন আল্লাহ তালা হেফাজত করেন